ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশ্ন উত্তর পর্বের আজকের পর্বে আমরা আজান সংক্রান্ত একটি মাসআলা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি ওযু ছাড়া যদি আজান দেয় তাহলে আজান শুদ্ধ হবে কিনা এবং পুনরায় ওযু করে আজান দেওয়া লাগবে কি না, চলুন আমরা এর উত্তরটি জেনে আসি। উত্তর হলো, ওযু সহকারে আজান দেওয়া উত্তম। যেমনটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি riwayate এসেছে, লা ইউনাদি বিসসালাতি ইল্লা মুতাওয়াজ্জিউন, ওযুকারী ব্যক্তি যেন আজান দেয়। এই হাদিসটি তিরমিজি শরীফের 201 নং বর্ণনায় এসেছে। এছাড়াও তাবি আতা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত আছে, আন আতাইন আন্নাহু কারিহা আইয়ুআজ্জিনার রাজুলু ওয়া হুয়া আলা গায়রি ওযুইন, তিনি ওযু ছাড়া আজান দেওয়াকে অপছন্দ করতেন। মুসান্নাফে ইবনে আবি শাইবার 2209 নং বর্ণনায় এসেছে। অবশ্য ওযু ছাড়া আজান দিলে আজান হয়ে যাবে এবং পুনরায় ওযু করে আজান দোহরানোর কোনো প্রয়োজন নাই। এ ব্যাপারে ইব্রাহিম নাখই রহমতুল্লাহি আলাই বলেন, লা বাসা আইয়ুআজ্জিনা আলা গায়রি ওযুইন, ওযু ছাড়া আজান দিতে অসুবিধা নেই। অতএব আমাদের স্পষ্ট হলো ওযু সহকারে আজান দেওয়া উত্তম, তবে
ওযু ছাড়া আজান দিলেও আজান হয়ে যাবে, পুনরায় আজান দোহরানোর কোনো প্রয়োজন নাই।
এছাড়াও এই মাসালাটি বিভিন্ন ফতোয়ার কিতাবে উল্লেখ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য ফতোয়ার কিতাব আদ-দুররুল মুখতার প্রথম খণ্ডের 392 নং পৃষ্ঠায় এ মাসালাটি স্পষ্ট উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক মাসআলা বোঝে তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।